এই ছোট বাচ্চাটা জানে না যে তার বাবা দুনিয়াতে নেই। ওকে যখন জিজ্ঞাসা করা হয় যে তোমার বাবা কোথায়, ও বলে যে আমার বাবা শহরে নানু বাড়িতে আছে আবার। সো আমরা আসলে এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, ওর বাবাকে যারা যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক।
আসবে।
আর ওরা হয়তো জানে না যে মুসলমানদের ইতিহাস, মুসলমানরা বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ কিভাবে বিজয় লাভ করছে। যদি প্রয়োজন হয় মুসলমানরা আবার তাবুক হয়ে যত তাড়াতাড়ি সম্ভব তাদের আইনের আওতায় আনা হোক।
সে এদেরকে
আমরা আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছি।
এর
এবং হচ্ছে যে আপনারা যদি ভিডিওটা দেখেন এই মেয়েটার অনুভূতি আপনারা আশা করছি সবাই বুঝতে পারবেন।
চলে আসবে।
আশা করি এই মেয়েটার কথা আপনারা মনোযোগ দিয়ে শুনতে থাকুন।
মুনি, আব্বু কোথায়?
আব্বু চলে
শহরে।
আমার মরে গেছে, আমার মরে গেছে।
আব্বু আবার আসবে শহর থেকে?
হুম।
কখন আসবে?
নানু বাচ্চা যেতে।
নানা বাসায় গেছে। কখন আসবে মুনি আব্বু?
হুম।
আব্বু কখন আসবে?
তাহলে।
শহরে।
في الورى أم العظيم.